সভাপতি উপস্থিত যে ব্যথা নিয়ে এখানে উপস্থিত হয়েছে বিভিন্ন প্রান্ত থেকে যে সুধীজন বা ব্যথাগ্রস্ত মানুষগুলো, তাদের প্রত্যেককে আমার শ্রদ্ধা এবং সংগ্রামী অভিনন্দন। যেহেতু আমাদের সংগ্রামী কথাটাই উল্লেখ করতে হয়, সংগ্রামের পথে আমরা নেমেছি দীর্ঘদিন ধরে, কোনো সোজা পথ নেই। যাই হোক, আমার কথাটা আমি বলি। আমার শরীরটা সুস্থ নয়, বাড়ির কাছে, তাই আমি কাকুকে বলেছিলাম অবসরে থাকবো। আমার একটা হার্টের একটা ব্লকেজ ছিল, তার জন্য আমি চিকিৎসা হয়েছি কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে। আমার নিকটতম ডাক্তার তিনি ছিলেন প্রফেসর, তার অধীনে পিসি কাছে। ওনার নির্দেশটা যা রুগী হিসাবে, সেটা হচ্ছে বেশি কথা বলা যাবে না, বেশি দূরে যাওয়া যাবে না, আস্তে আস্তে চলতে হবে ইত্যাদি বিভিন্ন রকম। এই লোকটাকে আমি এখন চিনছি, যাই হোক পরে কথা বলবো। এখন ঘটনা হয়েছে, সেই হেতু আমি দীর্ঘ কোনো আলোচনা এখানে আমি করতে পারবো না। তবে আমিও তো একটা সংগঠনের সঙ্গে এখন যুক্ত। অবশ্য এই বৃহৎ সংগঠন, বৃহৎ মানে মতবাদ বা যে সংগ্রাম আমরা করে চলছি, তারও একটা শাখা হিসাবে আমি মনে করি। যেহেতু আমি উদ্বাস্তু আন্দোলনের যে বড় সংগঠন যেটা, আমি সেই সংগঠনে যুক্ত। সেই সংগঠনের নেতৃত্বে আছে বীরেন বাবুরি ভাইপো সুবোধ বিশ্বাস। আমি সেই সংগঠনের সঙ্গে যুক্ত এবং এই রাজ্যের একটা জায়গা আমার আছে। যাই হোক, এখন কথা হচ্ছে যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যের সুফল পেতে আমরা সেই মানে কি বলবো অন্ধকারে রয়ে গেছি। এখন দাদা কিছু সময় আগে এক কথা বলে যে মতান্দর বা যে মতৈক্য বা সরকারের দিক থেকে যে তাদের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাকে আমরা আমাদের পথে পরিচালনা করার জন্য বা আমাদের পথে তাদের আনার একটা কঠিন সমস্যার মধ্যে আইনগত দিক থেকে রয়েছে। সেটা দাদা ভালোই জানবেন।
অসীম আছে, আরও যারা আছে। সেই হেতু নূতন কোনো ভাবনা আপনারা বা আমাদের উচ্চ নেতৃত্ব যদি কিছু নতুন করে ভাবনা ভাবেন, হ্যাঁ, বোধহয় সেটাই এখন ভালো হবে। যেহেতু যেভাবে সরকার এই আইনকে যেভাবে যে পথে পরিচালনা করছে বা যে জায়গায় নিয়ে গেছে, তাতে আমরা একটা অনিশ্চিত জায়গার মধ্যে আছি। এটা কতটা কতদিন কি হবে এটাও অনিশ্চিত। সেই হেতু আমাদের নতুন করে ভাববার সময় আছে, এটা আমার মতে, আমার দিকে মনে হয় যে সেইভাবে আপনারা আপনার সংগঠন বা আমাদের সংগঠন সেইভাবে এগোনোর মতো। আমার মাঝে মধ্যে সুবোধের সঙ্গে কথাবার্তা হয়, সেই হেতু সেইভাবে আপনারা কতদূর কি এগোতে পারবেন তার জন্য একটা সবার একটা সুচিন্তা মধ্য দিয়ে যেটা আপনারা এগোতে চান বা এগোবেন। যদিও আমি এই উদ্বাস্তু আন্দোলনের অন্য সংগঠনে যুক্ত, আমি এটাকে আমি ছোট দেখি না, এটা আমার সংগঠন, সেটাও আমার সংগঠন। আপনারা যেভাবে এগোবেন আমি তার সঙ্গে আছি, থাকবো, এই বলে আমার কথা শেষ করলাম।